আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত ভিডিওতে বাঁশের লাঠির এক শক্তিশালী তদবির দেওয়া হয়েছিল, যেটির সাহায্যে জিনগ্রস্ত রোগীর শরীর থেকে খারাপ জিন বা খবিস মন্দ প্রকৃতির জিন্নাতকে ভাগানোর জন্য, তাদেরকে বিতাড়িত করার জন্য এই বাঁশের লাঠি বা ডান্ডার কথা বলা হয়েছিল। তবুও ভিডিওটি একবার আপনারা দর্শন করে নেবেন। আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া হয়েছে। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক করবেন। আর আমার এই Bangla Amaliyat Abhijaan চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলে অন্তর্গত আরও অন্যান্য ভিডিওগুলিও সম্পূর্ণরূপে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যাই হোক, আজকের ভিডিওটি শুরু করা যাক। জিনগ্রস্ত রোগীর নিকট হতে খারাপ মন্দ চরিত্রের জিন্নাতকে বিতাড়িতকরণের জন্য সুঠাম, নিটল, রহস্যজনক এই স্বরের লাঠি ব্যবহার করা যায়। তবে মূলত যাহারা কবিরাজি, দেখশুন, দেখভাল, আমালিয়াত চিকিৎসা করেন তাহারা এর ব্যবহার করতে পারবেন। এই স্বরের লাঠির কার্যকারিতাও অনেক। আমেল ব্যক্তির নিকটে থাকা এই লাঠি দর্শনে জিন্নাতদের মধ্যে অত্যন্ত ভয় ভীতির সৃষ্টি হয়। তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, অত্যন্ত দুর্বল হয়ে পড়ে আমেল ব্যক্তির নিকট। যাই হোক, এই স্বরের লাঠি হাসিল করার পর কোনো জিনগ্রস্ত রোগীর নিকটে আমেল ব্যক্তি বা তদবিরকারী ব্যক্তি পৌঁছালে কিংবা সেই ব্যক্তিরা তদবিরকারী ব্যক্তির নিকটে এলে প্রথমে জিনগ্রস্ত রোগীর শরীরে থাকা সেই খারাপ জিন্নাতকে হাজির করে, এখানে একটি বিষয়, কিভাবে রোগীর শরীরে জিনকে হাজির করতে হয় তার জন্য অনেক কবিরাজ বা তদবিরকারী ব্যক্তি এই প্রসঙ্গে অবগত আছেন। এখানে একটি বই দেওয়া হলো, জিন্নাত ও জাদুর রুকিয়া এবং কবিরাজি চিকিৎসা। এখানে ষাটটির মতো আমল বা বিভিন্ন তদবির দেওয়া আছে, যাহারা নিতে ইচ্ছুক তাহারা নিতে পারবেন। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই বইটির লিঙ্ক দেওয়া থাকবে, একবার দেখে নেবেন। রোগীর শরীরে জিন হাজির হওয়ার পর আমেল ব্যক্তি বা তদবিরকারী ব্যক্তি ওই লাঠিটি দিয়ে একটু সামান্য বা হালকাভাবে রোগীর শরীরে তিনটি বাড়ি মারবেন বা আঘাত করবেন। এতে করে রোগীর নিকটস্থ সেই খারাপ বদ চরিত্রের খবিস শয়তান বেরিয়ে যাবে ইনশাল্লাহ। এইবার আসুন এই মহাশক্তিশালী শরের লাঠি হাসিল করার পদ্ধতি প্রসঙ্গে। প্রথমত, যে কোনো চন্দ্রমাসের প্রথম সপ্তাহেরই এক, দুই অথবা তিন তারিখের মধ্যে একটি ঝাঁকওয়ালা সর গাছের সম্পূর্ণ গোড়া থেকে সংগ্রহ করতে হবে একটি সর গাছ। এই সর গাছ সম্পর্কে অনেকেই আপনারা অবগত আছেন। এর একটি ঝাড় হয় যেখানে অনেক সর বিদ্যমান থাকে। এর পাতাগুলি সামান্য সুচালো, অমসৃণ এবং পার্শ্ব অংশগুলি সামান্য কাটা কাটা থাকে। এই হলো সর গাছের পরিচয়। ঝাঁকওয়ালা সর গাছের মধ্যে অনেক সর যেহেতু বিদ্যমান, তার মধ্যে একটি নিলেই হবে। মাটি খনন করে অতি সাবধানে সেটি তুলতে হবে, যাতে করে গোড়ার অংশ ভেঙে না যায় বা কেটে না যায়। আর সেটি দিয়ে অনায়াসে বা অতি সহজেই একটি লাঠি তৈরি করা যায়। এখানে একটি বিষয়, চন্দ্রমাসের এক তারিখ, দুই তারিখ অথবা তিন তারিখের যে কোনো একটি দিনের মাগরিব এবং এশার এই দুইয়ের মধ্যবর্তী সময়ে শরটি তুলে আনা, অতঃপর পবিত্র পানিতে সেটি ধৌত করে নির্জন নিরিবিলি কোনো পবিত্র স্থানে রেখে দেওয়া। তারপর ওই দিনই এশার সালাতের পর নিজে পাক সাফ পাক পবিত্র অজুরত অবস্থায় একাকী নির্জনে গোপনীয়তার সহিত এক পবিত্র কক্ষে পবিত্র জায়নামাজে বসে কেবলামুখী হয়ে ওই শরের লাঠিটি নিয়ে আমল করতে হবে। প্রথমে নিজ শরীর বন্ধ করা। শরীর বন্ধের জন্য এগারো বার দরুদ ইব্রাহিম, তারপর সাতবার সুরাতুল ফাতেহা, সাতবার আয়াতুল কুরসি এবং চার কুল অর্থাৎ সূরা কাফেরুন, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, এগুলিকে তিন তিনবার করে পাঠ করে বুকে একটি দম করা এবং হাতেও একটি দম করে মাথা থেকে সারা শরীরে ঝেড়ে নেওয়া। পুনরায় এগারো বার দরুদ পাঠ করে নেওয়া। এই শরীর বন্ধের পর মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে বিদ্যমান সূরা ইখলাস এটি এক হাজার বার পাঠ করা। এরপর আয়াতুল কুরসি এটি একশতবার পাঠ করা। পাঠের পূর্বে ও পরে তিনবার দুরূদ পাঠ করে নেওয়া। ব্যাস, এই হলো তদবির। তবে এটি একদিনই করতে হবে, অর্থাৎ চন্দ্রমাস শুরুর এক, দুই অথবা তিন তারিখের মধ্যে। এই সরের লাঠি সম্পূর্ণ প্রস্তুত হওয়ার পর, অর্থাৎ যেদিন তদবিরটি সম্পূর্ণ হবে তার পরের দিন ওই লাঠির উপর সূরা বাকারা, সূরা জিন এবং সূরা ইখলাস এই তিনটি সূরা সম্পূর্ণ একবার পাঠ করে ওই লাঠির উপর দম করে কোনো পবিত্র স্থানে রেখে দেওয়া। এখানে আরও একটি বিষয়, এই সরের লাঠির উপর আপনাদের আরও একটি কাজ করতে হবে। তার জন্য আপনারা আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স ফলো করবেন, সেখানে বলা হয়েছে। যাই হোক, সমগ্র লাঠি সম্পূর্ণ হয়ে যাবার পর, সমস্ত কিছু ক্রিয়া হয়ে যাবার পর লাঠি যাহাতে তদবিরকারী ব্যক্তি ব্যতীত অন্য কোনো ব্যক্তি স্পর্শ না করে এবং প্রতিদিন এটি নির্জন নিরিবিলি বা কোনো পবিত্র স্থানে রেখে দেওয়া। এই ছিল আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।